দেখো আজকে আমরা চলে আসলাম বাড়ির কাছে, একটা বন্ধু আছে আজ আমার সাথে, ও আজকে আমার সাথে কাজে যাবে।
Hello guys.
তো দেখতে পাচ্ছ পুরো আমাদের সেট আপ রেডি, আর অলরেডি আমাদের ফার্স্ট মর্নিংয়ের কাজ হয়ে গেছে, এখন হচ্ছে সেকেন্ড টাইমের কাজ। তো এখন আমরা সোজা এখান থেকে বেরোবো, বেরিয়ে সোজা কাজে লোকেশনে পুরো দেখতে পারবে, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো।
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম সোজা গাড়ি নিয়ে। আমি আর যে ছেলেটাকে দেখলে ও কলকাতা থেকে এসছে কাজে, তো আমরা দুজনা বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা দেখতে পাচ্ছ। আর সামনের ভিতরে সব ছেলেপেলে বসে রয়েছে, ওদেরকে বললাম গেটটা মেরে দিতে। আর দেখো এরা সব বাদর ছেলেপেলে, এরা খুব চালু এরা। যাই হোক, এই দেখো এই দেখো, এটা হচ্ছে ভাই, ভাই দিল দাদাকে অ্যাকশন। চলো বন্ধুরা, যাই হোক আমরা এখন আমাদের বেরোয়া যাক। আর মোটামুটি অনেকটাই দূর, 30-35 কিলোমিটার দূর আমাদের বাড়ির থেকে। তো যত সময় না হাইওয়ে ধরা হবে তত সময়। আর আমাদের কি একটা বলো তো বন্ধুরা, এইখানের যে রাস্তাটা রয়েছে এখানে প্রচণ্ড বাম্পার, প্রচণ্ড, মানে আমাদের এই ঘাটের রাস্তাটা খুবই খারাপ। তো কি আর করা যাবে, চলো। এখানে দেখলে পাড়ার সব কাকিমারা বসেছিল। আর এইদিকে দেখো আমরা যাওয়ার পথে দেখি একটা বিয়ে বাড়ির মানে বাজনা যাচ্ছে, খুবই মানে নাচ একদম। অ্যাকচুয়ালি এটাই উচিত, বিয়ে বাড়িতে যদি নাচই না হয় তাহলে সেখানে আর কি মজা হবে। তো যাই হোক, <clears throat> তারা নাচানাচি করছে, আমরা সোজা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেখো, এটা হচ্ছে সার্ভিস রোড। সার্ভিস রোডটা অতটা ভালো, রোডটা খুবই ভালো, কিন্তু আমাদের এই রোডে একটা প্রবলেম, সেটা হচ্ছে যে জায়গায় জায়গায় বাম্পার দেখবে, জায়গায় জায়গায় একটু পর পর। তো বন্ধুরা দেখো আজকের ওয়েদারটা খুব মানে খুবই ভালো ছিল, কারণ সেদিনকে বৃষ্টি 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 ভাব ছিল বা বৃষ্টিও হয়েছিল, আর মেঘলা আকাশ ছিল, পুরো মেঘলা আচ্ছন্ন ছিল। তো তাও আমি ভিডিওটা এডিট করেছি বলে কালার অত ভালো তোমরা মানে ধরতে পারছো না। দেখো এবার হাইওয়েতে চলে আসলাম। হাইওয়েতে গাইস মোটামুটি 90 90 100 এরকম স্পিডে চালাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কী বলতো, হাইওয়েতে তুমি যখন উঠবে তখন দেখবে যে মোটামুটি স্পিড অটোমেটিকলি বেড়ে যায়, মানে বাড়তে হয়, 100 প্লাস উঠতে হয়, যেহেতু ওয়ান ওয়েতে চালাতে। আর এইদিকে আমরা এত একটা রোড ভালো লেগে গেলো, একটা মানে লোকেশন সেখানে
তো গাইস ফাইনালি আমাদের এখানে কিছু শর্ট ছিল, ফটোশ্যুট ছিল আজকে।
দেখো
দেখো মানে অ্যাকচুয়ালি ফটোশ্যুট ছিল না, বিষয়টা হচ্ছে আমরা কাজে যাওয়ার পথে এই জায়গাটা আমাদের ভালো লেগে গেল, যে কারণে কিছু আমরা শর্ট নিলাম এখানে, ক্রিয়েটিভিটি শর্ট। তো এখন আমরা এখান থেকে সোজা আমাদের ক্লায়েন্টের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর এই দেখো আজকে লোকেশান দারুণ, মানে অমায়িক লোকেশান, মানে কি বলবো। দেখো এদিকে মেঘলা, মানে মেঘলা না, এদিকে হালকা সূর্য ডোবার ভাব রয়েছে, আর এদিকে পিছনটা আমাদের পুরো মেঘলা আকাশ। দেখো জাস্ট ওয়াও। চলো এবার আমরা বেরোই, গাড়ি এখানে দাঁড় করে রেখেছিলাম, বেরিয়ে সামনে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা কাজের জায়গায় চলে আসলাম। এখানটায় আমাদের কাজ, আজকে কাজ হচ্ছে ধুবুলিয়াতে। তো খুবই সুন্দর। আর এই যে মামুনিটা এসে দেখো, এ খুবই ভালো একটা মেয়ে। এই পিছনের বাড়িটা এদের বাড়ি, মানে যেই কাজে এসে যে দিদিদের কাজে, তাদেরই এদের সম্ভবত রিলেটিভ হয়, আমি সঠিক জানি না, বা পাড়া প্রতিবেশীও হতে পারে। তো যাই হোক, এদের সাথে খুব ভালো। আর জানো বাচ্চাদেরকে আমি খুব ভীষণ ভালোবাসি, যেই কারণে সবার সাথে। তো যাই হোক বন্ধুরা দেখো এখানে আরও অনেক ছেলেপেলে চলে এসেছিলো, সবাই দেখো ক্যামেরার সামনে হাই করছে, তো সবাইকে নিয়ে নিলাম। আর আজকের ডেকোরেশনটা খুবই ভালো ছিল, একদম দেখতে পাচ্ছ ডেকোরেশনটা আমি দেখিয়ে দিলাম। তো এইদিকে সব বসে আছে, ক্যামেরার দিকে হাই করছে দেখো।
এরা সব বসে আছে, এরা এসছে সব বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেতে।
বর ঢুকে গেছে অলরেডি, এই সব ছেলেপেলে,
ওই যা,
এই তো সব ছেলেপেলে, এরা সব এখন আগামী দিনের ভবিষ্যৎ এরা সব।
আর বন্ধুরা দেখো এদিকে মালা বদল শুরু হয়ে গেছে। আমি মোটামুটি কাজ করে নিয়েছি, আমার যেটা করার দরকার আমি করে নিয়েছি, এখন ছেলেপেলে করছে এই দেখো। তো বন্ধুরা মালা বদলের পরে দেখো হস্তবন্ধন, মোটামুটি কাজ আমাদের শেষের দিকে। আর
গাইস কমপ্লিট আমাদের খাওয়া দাওয়া টিফিন হচ্ছে, এই দেখো। ফাইনালি আমাদের মোটামুটি কমপ্লিট। এখন বাজে হচ্ছে তোমার, দাঁড়াও এক মিনিট, 12:30। আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। এখানে আমাদের প্যাকিং করা হচ্ছে, সব ছাতা পাতা খোলা হচ্ছে, ক্যামেরা ট্যামেরা গুটিয়ে এবার আমরা বাড়ির দিয়ে শুরু করবো। কারণ আমার আবার কোথাও সত্যি কথা বলতে বিয়ের কাজে গিয়ে কোথাও স্টে করতে ভালো লাগে না। জানোই বিয়ের সময় হচ্ছে পুরোটা বুকিং থাকে, কোথাও সেরকম জায়গা থাকে না, যে কারণে স্টে করাটা অ্যাকচুয়ালি বুঝতেই পারছো বিয়ে বাড়ি মানে তো অনেকটা চাপ থাকবে, সেখানে নতুন করে আবার একটা প্রেশার দেওয়া উচিত না।
তো বন্ধুরা দেখো এরা হয়তো থাকবে রাতে বিদায় করার জন্য, নাও থাকতে পারে, আমি সঠিক জানি না। আমরা দুজন বেরিয়ে যাচ্ছি আর সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি দেখো। আর এরা দুজন ঘুরতে গিয়েছিল কোথায়, আবার আসলো। তো হয়ে গেল কমপ্লিট। এবার দাদাদের থেকে দিদিদের থেকে সবার থেকে আমরা বিদায় নিয়ে সোজা বাড়ির দিকে। দেখো আজকে এইখানটায় কাজ হয়েছে, এই হচ্ছে আমাদের লাস্ট রাতের ভিউ। এবার সোজা আমরা বেরিয়ে যাবো, গাড়ি ধরবো, গাড়ি নিয়ে সোজা। আরেকটা জিনিস হচ্ছে গাইজ দেখো রাতের বেলা অসাধারণ ভিউ আসে। আর রাতের বেলা দেখো আমি মোটামুটি চালাচ্ছি এরকমই এই স্পিডটাই, কারণ হচ্ছে হাইওয়েতে গেলে তোমাদের একদম কম স্পিড চালানো উচিত না। দেখো পুরো ফাঁকা রাস্তা, অ্যাকচুয়ালি ওয়ান ওয়েতে এরকম ফাঁকাই হয়। আর এইদিকে দেখো কী হয়েছে, বাড়ি যাওয়ার সময় দেখো সব বাদর ছেলেপেলেগুলো বিয়েতে, দেখো আমাদের পাড়ার সব ছেলেপেলে ওদের এখানে একটা বিয়ে হচ্ছিলো, সে বিয়েতে দেখো নাচ করছে, যে যাচ্ছি সব ধরেছে, এখনই দেখতে পারবে। এই দেখো এই দেখো এই দেখো গাইস, এরা সব হচ্ছে আমাদেরই ছেলেপেলে, এরা সব মিলে নাচ করছিলো। এখানে একটা বিয়ে, আমার বন্ধুর বিয়ে, তো ওখানে একটু দাঁড়ালাম, দেখলাম যে কার বিয়ে হচ্ছে কি আসার বিষয়। আর একটা মজার বিষয় হচ্ছে যে দেখো আমি গাড়িটা রেখে আমি আমার মানে ক্যামেরার সমেত রেখে আমি একটু ভিতরে গিয়েছি দেখতে, তখন দেখবে ছেলেপেলে কি করে, এই দেখো মানে এরা ক্যামেরা চালু করে দিয়ে নাচ, এক একজনের ডিজে শুরু করেছে। দেখো এই গোলু দেখো কি নাচ দিচ্ছে গাইস, কি বলবো। এই দেখো এই দেখো এই দেখো, ও বাহ বাহ জিও। তো বন্ধুরা দেখো আমরা বাড়ির রাস্তায় ঢুকে গিয়েছি, আর ওইদিকে দেখলে বিয়ে বাড়িতে একটু গিয়েছিলাম, ভিতরে গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করে বেরিয়ে আসলাম। তো যাই হোক অনেকটাই লেট হয়ে গেল মোটামুটি, তাও একটার মতো, একটা দেড়টা হয়তো বাজবে। আর ওই ছেলেটাকে আজকে আর বাড়ি যাবে না, ওকে আমার সাথে রেখে দেবো, দিয়ে কালকে সকালে বা সকালে খাওয়া দাওয়া করে বাড়ি পাঠিয়ে দেবো। তো দেখো বাড়ির সামনে একটা ল্যাম্পপোস্ট লাইট এটা আমাদেরই লাগানো। আর এই দেখো গেটে ঢুকে যাচ্ছি সোজা বাড়িতে, চাকা দিয়ে গুঁতো মারবো চলে যাবে। তো যাই হোক আজকের ভিডিওটা মোটামুটি কেমন লাগলো তোমরা বলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, সবার সাথে শেয়ারও করে দেবে। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম, গাড়িটা এখানে থাকবে আর সামনে যে কোটটা দেখছো ঢেকে দেবো দিয়ে। আর ভিডিওটা মোটামুটি এই অবধি ছিল আজকে, আর বাড়াবো না বেশি। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।